কোথায় ট্রাম্পের মধ্যস্থতা, কোথায় সংঘর্ষ বিরতি? রাশিয়ার ভয়ঙ্কর হামলা চালালো ইউক্রেনে। ঝাঁকে ঝাঁকে 117টি ড্রোন দিয়ে হামলা চালালো রাশিয়ার কমপক্ষে 5টি এয়ারবেসে। 40টিরও বেশি বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে বলেই খবর। রাশিয়ার বুকে এটাই সব থেকে বড় ড্রোন হামলা। সোমবার ইস্তাম্বুলে রাশিয়া ইউক্রেনের মধ্যে সংঘর্ষ বিরতি চুক্তি নিয়ে দ্বিতীয় দফায় আলোচনা হওয়ার কথা। তার আগেই পুতিনের দেশে হামলা চালালো ইউক্রেন। ভারতের ধাঁচে এবার আক্রমণ শানালো ইউক্রেন। বিগত এক বছর ধরে এই হামলায় পরিকল্পনা করেছে ইউক্রেন। কার্গো ট্রাকে লুকিয়ে ড্রোন পাঠানো হয়েছিল। নির্দিষ্ট সময়ে ট্রাকের ডালা খুলতে ঝাঁকে ঝাঁকে ড্রোন বেরিয়ে আসে এবং নিশানা করে সেনাঘাঁটিগুলিতে। রাশিয়া যদি প্রত্যাঘাত করে তা প্রতিহত করার জন্য ইতিমধ্যে সেনাকে প্রস্তুত রাখা হয়েছে। সূত্রের খবর, একসঙ্গে রাশিয়ার 4টি বায়ুসেনা ঘাঁটি লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেনের সিকিউরিটি সার্ভিস। 40টিরও বেশি রুশ যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে এই হামলায়। গত কয়েকদিন ধরে যে বোমারু বিমানগুলি ইউক্রেনে হামলা চালিয়েছে সেগুলো ধ্বংস হয়েছে বলে সূত্রের খবর। আন্তর্জাতিক সংবাদ সংস্থা সূত্রে খবর, রাশিয়ার 4টি বায়ুসেনা ঘাঁটি এবং 2টি এয়ারফিল্ড লক্ষ্য করে রবিবার হামলা চালিয়েছে এসবিইউ। সেই হামলা রাশিয়ার বোমারু বিমান TU-95 এবং TU-TTM-3 ধ্বংস হয়েছে। একটি A-50 বিমানও ধ্বংস হয়েছে ইউক্রেনের হামলায়। একাধিক সেনাঘাঁটিতে আগুন ধরে যায়। হামলার জেরে রাশিয়ায় নানা জায়গায় বিস্ফোরণ এবং আগুন ধরে যাওয়ায় ভিডিও ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। গত 3 বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধে এটাই আকাশপথের সবচেয়ে বড় হামলা, এমনটাই মনে করেছে আন্তর্জাতিক মহল। শোনা যাচ্ছে, পাভুতিনা নামে একটি বিশেষ অপারেশনের মাধ্যমে রাশিয়ার সেনাঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে ইউক্রেন। আপাতত ক্ষতিগ্রস্ত এলাকা থেকে সেনা এবং আম জনতাকে সরানো হচ্ছে। ড্রোন হামলার উৎসস্থল চিহ্নিত করে সেটিকে নিষ্ক্রিয় করেছে রুশ সেনা।
Смотри, что творится, я не знаю.